আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা সৌদি আরবের রিয়াদ শহরের অলেয়া সিটিতে আছি। তো আপনার ওইখানের কফি শপের উদ্বোধন চলতেছে আমাদের। তো নতুন কফি শপে আপনি ঢুকতে চাইলে প্রথম অবস্থায় আপনার বেতন কীরকম পড়বে? প্রথম অবস্থায় বেতন মূলত আমাদের পনেরোশো টাকা স্যালারি, থাকা মালিকের, খাওয়া নিজের। তো খাওয়ায় মানে পাঁচজন চারজন, আমরা পাঁচজনে মিলেমিশে খাই। তো পাঁচজনে খাওয়ায় আপনার খরচ কিন্তু কিছুটা কমে যাবে। আপনার যদি মাসে তিনশো রিয়াল খরচ হইতো, তো এটা আপনার দাঁড়াবে আড়াইশো থেকে দুইশো রিয়েলে, কারণ আপনার একসাথে খাইলে একটু খরচটা কম লাগে। এমনিতে একা খাইলে সব কিছুতে খরচ বেশি। তার অবশ্যই আপনার থাকতে থাকতে আপনার বেতন বাড়বে। আর ভাগ্য ভালো হলে আপনার বিভিন্ন ধরনের কফি শপ আছে, আপনার কাফেলা করেন, সাথে সাথে কাফেলা করে। আর কিছু কিছু কফি শপ আছে আপনার একটু লেট করে করে। অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে আপনার যে কোনো কফি শপে আপনাকে কাফেলা করবে। আর মূলত কাজ করতে হবে, কাজে ফাঁকিবাজি করলে আপনার যে কোনো জায়গাতে হোক না কেন আপনার কাফেলা করবে না এবং দুই তিন মাস পরে আপনাকে বিদায় করে দিবে। অবশ্যই চেষ্টা করবেন কাজগুলো একটু মন মনোযোগ দিয়ে দুই তিন মাস করার, মানে আপনার কাফেলা হওয়ার আগ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে কাজ করার। তারপর একটা শিডিউল হয়ে যাবে, এমনিতে আপনি কাজ করবেন, এটা আপনার বলা লাগবে না। তো আজকে ভিডিওটি এতটুকুই ছিল। নতুন সৌদি আরব রিলেটেড নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি ধাপে ধাপে কীভাবে কত টাকা স্যালারি পেলাম বা কীভাবে কাজ কাজ কীরকম কষ্টের কিনা, বিভিন্ন ধরনের ভিডিও দিব। তো সবাই অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা নতুন আসতে চাইতেছেন কফি শপে অবশ্যই আসবেন, কফি শপের কাজ অনেক ভালো।